হ্যাঁ, আমরা মাত্র দশ টাকায় চলে গেছিলাম দক্ষিনেশ্বর। ঠিকই শুনেছো, ওটা ঠিকই দেখেছো তোমরা, দশ টাকাতেই চলে যাওয়া যায় দক্ষিনেশ্বর। চলো কীভাবে যাওয়া যায় তোমাদের এবার এক্সপ্লেন করছি। এ দেখো, সকাল সকাল বেরিয়ে পড়েছি আমি, বৌদি, মা আর দাদা। বেরিয়ে পড়ে টোটো করে বেরিয়ে পড়েছি। তো টোটো করে চলে এলাম শ্রীরামপুর স্টেশনে। এই যে শ্রীরামপুর স্টেশন। তো এবার ট্রেনের জন্য যাচ্ছি। তো ট্রেনে এখানে লাগলো টিকিট কাটতে লেগেছে পাঁচ টাকা। চলে এসেছি শ্রীরামপুর স্টেশনে, ট্রেন আসছে। ট্রেন এসে পড়েছে। এবার ট্রেনে করে চলে গেলাম বালি হল্ট। তো বালি হল্ট থেকে আবার পাঁচ টাকার টিকিট কেটে একদম সোজা চলে যাব দক্ষিনেশ্বর। তো হয়ে গেল দশ টাকায়। তো দশ টাকায় চলে এলাম দক্ষিণেশ্বরে আমরা। এই যে ট্রেন এসে গেছে বালি হল্ট থেকে। তো বালি হল্ট থেকে ট্রেনে উঠে পড়েছি। আমাদের লোকেশন আছে দক্ষিনেশ্বর। দক্ষিণেশ্বরে গিয়ে নেমে পড়লে ব্যাস দশ টাকার মধ্যে চলে গেলাম দক্ষিনেশ্বর। দক্ষিনেশ্বর পৌঁছে এবার যাচ্ছি মন্দিরের দিকে। এই দক্ষিনেশ্বর এখানে লেখাই আছে, দেখতেই পাচ্ছ তোমরা। এবার স্কাই ওয়ার্কের ওখান দিয়ে তো আমরা নিচে নামবো। যেহেতু আজকে স্কাই ওয়াকটা মানে চালু করা ছিল না বলে সেই জন্য আর ওটা দিয়ে নামা হয়নি। তো আমরা সিঁড়ি দিয়ে নামছি। দেখতে পাচ্ছ দক্ষিনেশ্বর মন্দিরটা। আমরা গেছিলাম ফার্স্ট জানুয়ারিতে, কত ভিড় দেখতে পাচ্ছ, মানে অনেক লোক। তারপর ওখান থেকে হেঁটে হেঁটে চলে গেছিলাম আদ্যাপীঠ। এই যে আদ্যাপীঠের মন্দির। দক্ষিণেশ্বর থেকে হাঁটা পথ হচ্ছে আদ্যাপীঠ। চাইলে কেউ টোটো করে যেতে পারো, হেঁটেই চলে যাওয়া যায়। তো আমরা হেঁটেই চলে গেছিলাম। এই দেখো আদ্যাপীঠ। আমরা যখন গেছিলাম সেই টাইমে বেশি মন্দির খোলা ছিল না, তাই মন্দিরের ভেতরে ভিউগুলো তোমার দেখানো হয়নি। তো বাইরে যেহেতু হাঁটছি আমরা, তো বাইরের ভিউগুলোই দেখাচ্ছি। আদ্যাপীঠ মন্দিরে চলে এসেছি। তো আদ্যাপীঠ থেকে আবার রিটার্ন হলাম দক্ষিণেশ্বর। এই দক্ষিণেশ্বরে চলে এসেছি। দেখতে পাচ্ছ এখানেও অনেক ভিড়। এখানে অনেকে লাইন দিয়েছে পুজো দেওয়ার জন্য, অনেকে ঘুরছে। তারপর আমরা যাই হোক করে চলে গেছিলাম স্কাই ওয়াকে। যে স্কাই ওয়াকে হেঁটে বৌদি কিছু ডিরেকশন দিচ্ছিল আমাদের, কিছু একটা বলছিল। এই যে স্কাই ওয়াকে চলে এসেছে। দোকানের সামনে গেলে কিছু না কিছু কিনতে ইচ্ছা হয়, তো আমি এখান থেকে একটা জিনিস কিনে নিয়েছি। দেখতে পাবে পরের পার্টে যে আমি কী কিনেছি এখান থেকে। কারণ অনেক সুন্দর সুন্দর চাবি রিং, খেলনা সব কিছু পাওয়া যাচ্ছে। তো বৌদি এখান থেকে কিছু কিনে নিয়েছে। তারপর আমরা চলে গেছিলাম ফেরিঘাটে। কেন আমরা চলে গেছিলাম বেলুড় মঠ যাওয়া বলে। হ্যাঁ, দক্ষিণেশ্বর থেকে বেলুড় মঠ যাওয়ার জন্য মাত্র এগারো টাকা লাগে নৌকা পার হওয়া। ব্যাস, তারপরে চলে গেলাম বেলুড় মঠে। এবার চলে যাবো হচ্ছে দক্ষিণেশ্বরে। এই যে এটার মধ্যে উঠে এবার আমরা নৌকোর দিকে যাচ্ছি।
নৌকোটা অনেক দূরেই ছিল আর নৌকোটা অনেক ভিড় ছিল। এই দেখো আমরা নৌকোর মধ্যে উঠে পড়েছি, দেখতে পাচ্ছ তো কত লোক উঠেছে। প্রথমে ভেবেছিলাম হয়তো আমি একাই আছি, যাচ্ছি দক্ষিনেশ্বর, তা ভাবলাম না, আমার মতো অনেক আছে। বাবা দেখো চলে এসেছি নৌকোর মধ্যে। দেখো লোক এখনও উঠছে, মানে এত ভিড় তারপরেও লোককে উঠতে, মানে এত তাড়া সবার যাওয়ার জন্য, কিছু বলার নেই কাউকে। দেখো এখনও লোক উঠেই যাচ্ছে, এরাও লোক নিয়ে যাচ্ছে আর ওরাও উঠতে থাকছে। কখন ছাড়বে ভগবান জানে। দাঁড়িয়ে দাঁড়িয়ে মনে হচ্ছে সারা জীবনটা কাটিয়ে দেবো আমি। যাই হোক সবাই উঠছে। এই যে আমি আর বৌদি, মানে বিধ্বস্ত অবস্থা, মানে এত লোকের ভিড়ে আর ভালো লাগছে না, মানে শীতকালেও মনে হচ্ছে না গরমকাল চলে এসেছে। ফাইনালি চলে আসছি বেলুড় মঠের দিকে। দেখতে পাচ্ছ তো ওই পারে কত লোক, দেখো কত লোক ওই পারে বসে আছে। এই দেখো বেলুড় মঠ মন্দির, চলে এসেছি বেলুড় মঠ। আমাদের যেহেতু সেদিনকেই একজন মারা গেছিলেন, তো আমরা মানে পৌঁছানোর পর জানতে পারি যে তিনি মারা গেছেন, তো সেই হিসেবে আমরা পুজো দিতে পারিনি। আর দেখো ভগবানেরও ইচ্ছা যে মানে আমরা যখন লঞ্চ থেকে নামছি তখন দেখছি কেউ আমাদের জন্য, মানে ভগবানই হয়তো রেখেছে লঞ্চের মধ্যে, দেখছি যে একজন পুজো দিয়ে ডালা রেখে চলে গেছে। তো সেই ডালাটা নিয়ে এই যে দাদা হাতে নিয়েছে, এটা ভিডিও করে দেখালাম যে মানে ভগবানেরও এত ইচ্ছা যে আমরা পুজো দিতে পারিনি বলে আমাদের জন্য প্রসাদও পাঠিয়েছে। যাই হোক, তো সেখান দিয়ে চলে গেছিলাম বেলুড় মঠে। তো বেলুড় মঠও দেখতে পাচ্ছ অনেকটাই ভিড় হয়েছে। এই যে বেলুড় মঠে পুরো তার ভিউটা দেখে নাও। এই দেখো এত লোক এসে, যাদের মাঝখানে আমিও পড়ে গেছি। যাই হোক, এই যে পুরো ভিডিওটা, মানে লোকের আর কম নেই। ভাবলাম যে মানে বেলুড় মঠে এসে একটু কম লোক, দেখি সেখানেও অনেক লোক। এই দেখো আমি কিছুটা দেখছিলাম, এই যে পাখি, কত পাখি, মানে আওয়াজগুলো এত সুন্দর, কিন্তু আমি রেকর্ড করতে পারিনি আওয়াজগুলো। তারপর এই যে লোক বেরোচ্ছে, যেহেতু ভেতরে ঢুকতে পারিনি বলে আর দেখানো হয়নি। আর এই ফুলগুলো, উফ সেই দেখতে ফুলগুলো এত সুন্দর লাগছিলো দেখতে, মনে হচ্ছিল না সব কটা নিয়ে আমি বাড়ি চলে আসি, কিন্তু আবার নিতে গেলে লোক বকবে, সেই হিসাবে আর নিতে পারলাম না। এই দেখো পুরোটা দেখাচ্ছি কারা কারা যাচ্ছে। দেখো পিছনের কাকুটা আমায় দেখছে কি করছি আমি। আরে কাকু কিছু করছি না, আমি খালি ভিউটা তুলছি। যাই হোক, এবার বাড়ির দিকে চলে আসছি। দেখো বেরোচ্ছি এবার, ঠিক আছে, এবার ওখান দিয়ে বেরোচ্ছি। এবার চলে এসেছি ট্রেনে। এই যে ট্রেনের মধ্যে আমি, বৌদি, আর আমি কী কিনেছি, এই যে এটা পেয়েছি, কিনেছি, দেখতে পেয়ে গেছো। তো যারা যারা আমার ব্লগটা দেখলে সবাই সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, তো আর হ্যাঁ শেয়ার করতে ভুলো না কিন্তু। Bye bye.